যদিও একটি ছোট শিশুর সর্বোত্তম বৃদ্ধি এবং বিকাশ নিশ্চিত করার জন্য বুকের দুধ খাওয়ানো সবচেয়ে কার্যকর উপায়, এখনও এটির সাথে সংযুক্ত একাধিক উদ্বেগ রয়েছে। যেহেতু শিশুর দুধ খাওয়ার পরিমাণ পরিমাপ করার জন্য কোনো বোতল নেই, তাই একজন মা সর্বদা উদ্বিগ্ন থাকেন যে তার সন্তানের যথেষ্ট পরিমাণ দুধ আছে কিনা। মায়েরা আরেকটি প্রশ্ন করেন যেটি হল, প্রতিটি ফিডে বুকের দুধ খাওয়ানোর সময়কাল কতক্ষণ হওয়া উচিত? প্রতি শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময়কাল প্রতিটি শিশুর জন্য আলাদা। কিন্তু মায়ের জন্য স্তনে থাকা এবং স্তন্যপান করানোর মধ্যে পার্থক্য বোঝা গুরুত্বপূর্ণ। কখনও কখনও শিশুরা আরামের জন্য শুধু স্তনে থাকে, এটিকে বুকের দুধ খাওয়ানোর সময়কালের সাথে বিভ্রান্ত করা উচিত নয়। এটা দেখা যায় যে কিছু শিশু তাদের চাহিদা 5 থেকে 10 মিনিটের মধ্যে পূরণ করে, আবার কিছু বেশি সময় নিতে পারে। সুতরাং, শিশুকে প্রতিটি খাওয়ানোর সময়কাল নির্ধারণ করতে দিন। যাইহোক, যদি সময়কাল খুব কম হয়, হতে পারে 4 মিনিটের কম বা খুব দীর্ঘ, হতে পারে 30 মিনিটের বেশি, আপনি আপনার স্তন্যদানকারী পরামর্শকের সাথে পরামর্শ করতে পারেন। সাধারণত কম ওজনের শিশু বা নবজাতক তাদের খাওয়া শেষ করতে বেশি সময় নেয়।